তাতে তোমার রোজা গয়। আমার কি আর শক্তি আছে, আমার কি আর শক্তি আছে বলতে তোমার জীবনী, তোমারই নামের গুণে আগুনে গয়া নি হাই বড়
যায় পানি, পীর আব্দুল কাদের।
মায় ভিক্ষা দিতে গেল, ফকির এসে কইল, মায়ে ভিক্ষা দিতে গেল, ফকির এসে কইল, বাগের শুরুতে আসলো মাহবুবে সুবাগানে, হাই বড় পিরাম।
পীর আব্দুল কাদের।
এ আমার নবীর প্রেমিক এ হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী এমন একজন মাকামের ওলি। আল্লাহর ওলিরা যাহা কিছু করে সাধারণ মানুষের নজরে মনে মনে হয় এই জিনিসটা ভুল, হাকিকতে তারা আল্লাহর ওলিরা যা কিছু করে তা কিছু জেনে বুঝে করে। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক
বন্ধুরে বন্ধুরে আমার আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানীর একটা ছোট্ট একটা ইতিহাস কেরামতির কথা আমি প্রকাশ করব। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী উনির কাছে একজন মহিলা বায়াত হয়েছেন, মুরিদ হয়েছেন। মহিলা মুরিদ করে আসেনিও, অনেক পীর সাহেব আছে তারা মহিলা মুরিদ করে না।
আছে
তাহলে বোঝা গেছে এটির আমি শয়তান কই, যেই পীর সাহেব মহিলা মুরিদ করেন এটির আমি শয়তান কই। কারণ কি, নবী রহমাতাল লিল আলামিন মহিলা মুরিদ করছে, অন হে কি নবীর থেকে বড় পীর হয়ে গেছে গা?
না।
বুখারী শরীফের একটা অধ্যায় আছে পীর মুরিদি সম্পর্কে। আসমা বিনতে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবীজির এক সাহাবীর স্ত্রীর আমার নবী দুইবার মুরিদ করছে, দুইবার। কয়বার?
সুবহানাল্লাহ,
আবার অনেক মানুষে কো বেটা দাড়ি তো ফাঁকছে না, দাড়ি তো উঠছে না, জিফু তো বিয়া দিছে না, ওহনি মুরিদ হয়ে যেতাম গা। বুখারী শরীফ হাদিসের মধ্যে পীর মুরিদের অধ্যায়ের মধ্যে আছে ছয় বছরের একটা বাচ্চা নবীজির এক সাহাবী আনছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার সন্তানটা আপনি মুরিদ করেন। আমার নবীজি মাথার মধ্যে মোর দিয়া কই দিছে, হ্যাঁ আমার মুরিদ হয়ে গেছে গা। সুবহানাল্লাহ। কোন
সুবহানাল্লাহ।
এখন যারা কইতাছে যে জিফুত বিয়া দিছি না, দাড়ি মুখ দাড়ি মুছ ফাঁকছে না, ওহনি মুরিদ হয়ে যেতাম গা, এখন তারা বড় পীর না আমার নবী বড় পীর?
নবীর
উস্তাদ থেকে যে কিছু কিছু লোক আছে বেশি ফন্ডিতালি করে, জোরে বলেন ঠিক কিনা?
ঠিক ঠিক।
বন্ধুরে, এই মহিলাটা হুজুর কাছে পাক আব্দুল কাদের জিলানীর কাছে এসে মুরিদ হয়েছেন। মুরিদ হওয়ার পরে কিছুদিন পরে এই মহিলাটার স্বামীটা মারা গেল। এই মহিলাটার গর্ভে একটা সন্তান আসলো। এই সন্তানটার দিকে তাকায় এই মহিলাটা আর জীবনে আর কোনোদিন বিবাহ বসে নাই।
এই মহিলাটা মনে করলো আমি যেহেতু আব্দুল কাদের জিলানীর মুরিদ, আমার সন্তানটারেও এই পীরের কাছে মুরিদ করে দেয়া যায়। সুবহানাল্লাহ কোন না? অনেক আছে না যে আমি যখন দৌলত বাড়ি মাসি হাতা তারাগণের মুরিদ, রেজবিয়া দরবারে মুরিদ, আমার সন্তানটারও আমি থাকতে এটারে মুরিদ কইরা দরবার এটারে দিয়া যায়। সোনাকান্দা বলেন, যে কোনো দরবার বলেন, মুরিদ কইরা দিয়া যায়। এবং এই মহিলাটা সন্তানটা আস্তে আস্তে বড় হইল। বড় হওয়ার পরে এই সন্তানটারে মহিলাটা আব্দুল কাদের জিলানীর কাছে মুরিদ করাইল। মুরিদ করার পরে গো কিছুদিন পরে এই মহিলাটা মারা গেল। পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দোস্তরে আমার, এই ছেলেটা আস্তে আস্তে যখন বড় হইতে লাগলো, গাউসে পাকের দরবারে আসতেছেন যাইতেছেন, তরিকতের সিলসিলা সবক নিতেছেন।
সুবহানাল্লাহ।
এমন অবস্থায় এই ছেলেটার মা মারা গেল, বাবাও মারা গেল। ছেলেটা মনে করলো আমার আপন বলতে আর তো কেউ নাই, আমার মুর্শিদ বিনে আমার দরদি কেউ নাই। মুর্শিদ তুমি বিনে এই জগতের বান্ধব আমার,
কেহ নাই
আয় সিরাজশাহ তুমি বিনে এই জগতের বান্ধব আমার।
কেহ নাই,
ওই আমি শোকে দুঃখে আমি তোমার মুখ দেখিয়া শান্তি পাই রে মুর্শিদ আমার।
কেহ নাই,
আরে দয়া খুঁজতে যাইয়া আল্লাহ নবী আমি সামনে পাইলাম তোমার ছবি রে। ওই আমার বাঁচার চেয়ে মরণ ভালো যদি তোমায় নাহি পাই রে মুর্শিদ আমার।
কেহ নাই।
এই ছেলেটা মনে করলো আমার মা নাই, আমার বাবা নাই, আমার গোষ্ঠী নাই, আমার কেউ নাই, আমার তো বিবাহ করতে হবে। এবার হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর দাওয়াত করলো, ও হুজুর গো, অত তারিখ ইমুক মাসের অত তারিখ আমি বিবাহ করব, আপনাকে দাওয়াত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলতেছে, বাজান আমার তো লাখ লাখ ভক্ত মুরিদান, আমি তো বিবাহ খাবার টাইম আমার কাছে হাতে নাই। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
আসলে তো ফিরো মুর্শিদের একটু বিজি তাহে, মুরাকাবা মুশাহাদা মুজাহাদা মুকাশাফা বিভিন্ন তালিম তাওয়াজ্জু নিয়ে আল্লাহর ওলিরা ব্যস্ত তাহে না।
ব্যস্ত ব্যস্ত।
এবং এই ছেলেটা নিরাশা হইয়া বাড়ির মধ্যে চলে গেল। যত তারিখ যে মাস বলল ওই মাসে অত তারিখ এই আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী মাথার মধ্যে কালো পাগড়ি বাইন্দা, সুবহানাল্লাহ কন না, কালো পাগড়ি বাইন্দা গো আমার আব্দুল কাদের জিলানী কালো জুব্বা পয়রা চোখের মধ্যে সুরমা লাগায়া আতর লাগায়া মুরিদের বাড়ির মধ্যে যায় হাজির।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
হে চিন্তা করতেছে সর্বনাশ, ফির সাহেবের বাইর যায় এত বেগারতা কইরা দাওয়াত দিয়ে এলাম, দাওয়াত রাখছে না, ওহন দি সাড়ে বারোটা সাড়ে বারোটা বাজেই বয়ে রইছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিয়া তো জুহুর নামাজের পরে আনা যাইব, কেউ নামাজ টামাজ পড়ে আনা যাইতো, বিয়া খাইতো গাড়ি টাড়ি যেটা লই যাইব, এখন তো সাড়ে বারোটা বাজে বয়ে রইছে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা উল্টা করে পাবলিক মনে করে এর এই সর্বনাশ, এটা আমরা কোন ফিরের কাছে মুড়ি দিলাম, ফির দি বন্ড, নাউজুবিল্লাহ কর না। ফির সাহেব যদি মহিলার লগে কথা কো, ওখানে মানুষে কি মনে করবো, কব এই ফির বালা না, অন্য আমরা যে অন্য দরবারে যে মুড়ি দিব আমরার ফির ইমন বালা গো, মহিলার লগে কথা কো না, গুমটা দিয়া বয়ে থাকে। কিন্তু হে যে হে যে যত বড় ফির তার ভিতরে তত বড় শয়তানি। কথা বুঝতে পারছেন? আব্দুল কাদের জিলানী মুরিদের বাড়ির মধ্যে যে বসে রইল, দিনের সাড়েটা সাড়ে বারোটা বাজে। এবার বরযাত্রী লইয়া গো আব্দুল কাদের জিলানী রওনা হয়ে গেল নতুন বধূর বাড়ির মধ্যে। উঠানের মধ্যে প্যান্ডেল করেছে, বসার জায়গা করেছে। কিছু কিছু মানুষ আছে আল্লাহর ওলিরার দোষ বিচারে, আছে না নাই?
আছে।
কয় মাওলানা শরীফুল ইসলামের ফির সাহেব না আইলো আমরা লোকে বিয়া খাইতো, হের ফির সাহেবে গেল কই? কিছু এক দুজন মানুষ আছে দেইরা বেড়ে হেরা হুদা ফির সাহেবের আল্লাহর অলিরার ফিরের আর দোষ বিচারে। হে যায় বিচারতে বিচারতে যায় দেখে মুরিদে যেই মেয়েটারে বিয়া করব, মেয়েটা যেই গরু বয়ে রইছে, ফির সাহেবে যায় মেয়েটার লগে যায় বয়ে রইছে।
সুবহানাল্লাহ।
ফির সাহেবটার নাম কি?
আব্দুল কাদের জিলানী।
আব্দুল কাদের
জিলানী।
জগতের বন্ধুরা রে, আব্দুল কাদের জিলানী মহিলার সাথে বসে আছেন, মুরিদের বউ, বউ এখন হইছে না, কবুল করলে না বউ হইতো। সুবহানাল্লাহ। এবার হে মনে মনে চিন্তা করতেছে, আরে হে হে কোন ফিরের কাছে মুড়ি দিল রে, বিয়া করণের আগে ওই মুরিদের বউয়ের কাছে বয়ে রইছে। বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার খাবার দাবার কাজ সম্পাদনা করলো গো, তারপরে বিসমিল্লাহ বলে কবুল করে বিবাহটা পড়াইল। কিতাবের মধ্যে পাওয়া যায় আগের দিনের মানুষ নাকি পালকি দিয়া জামাই বউ আনা নেওয়া করত। যে পালকির মধ্যে স্বামী আর স্ত্রী উঠবে ওই পালকির মধ্যে বউকে তোলা হলো। বউ উঠার পরে ওই পালকির মধ্যে মুরিদ যখন উঠবে তখন মুরিদের হাতের মধ্যে টান দিয়া পালকি থেকে নামায়া পীর সাহেব আব্দুল কাদের জিলানী মুরিদের বউর সাথে পালকির ভিতরে ঢুকছে।
সুবহানাল্লাহ।
মুরিদে চিন্তা করতেছে, বিয়া করলাম আমি, বউর লগে আমিও না যামু, ফির সাহেবে যাইতেছে, হন যদি ফির সাহেবের লগে আত ধরে টানাটানি লাগি মানুষ দেখলে শরম, যাক বিয়া যখন করছে বউ আমার ওই। বন্ধুরে আমার আব্দুল কাদের জিলানী আবার পালকি দিয়া মুরিদের বাড়ির মধ্যে গেল। যাওয়ার পরে এলাকার মানুষ রব পড়ে গেল, উমুকে বউ আনছে, বিবাহ করছে, বউ সাদা না কালা দেখার জন্য আইনি, বউটা সুন্দর না কালা দেখার জন্য রাত দশটা এগারোটা পর্যন্ত একটা সিরিয়াল, তা হ্যাঁ বাবি চাচি নানি যার আত্মীয় স্বজন আছে। এবার আব্দুল কাদের জিলানী সমস্ত মানুষেরা চলে গেল, আব্দুল কাদের জিলানী উঠানের মধ্যে দাঁড়ায় রয়েছে। মুরিদে মনে মনে চিন্তা করতেছে, কত মানুষ আমার বাড়ির মধ্যে আসতেছে আর যাইতেছে, কিন্তু আমার ফির সাহেব কেন জানা? এটা মনে মনে হ্যাঁ কল্পনা করতেছে, আল্লাহর ওলি দুইটা জানতাছে।
কল্পনা করতেছে,
সুবহানাল্লাহ কন্যা।
জানতাছে। সুবহানাল্লাহ,
আব্দুল কাদের জিলানী রাত্র গভীর হয়ে গিয়েছে, সমস্ত মানুষ চলে গেছে। মুরিদ বলতেছে, বাজান আপনি দাঁড়ায়া তাহেন উঠানো, আমি রুমের ভিতরে যাই। সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ,
গাউসে পাক কোনো কোনা, গাউসে পাক হের ফিসি ফিসি আইতাছে। সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ।
বাসর ঘরের ভিতরে একজন যাইব না দুইজন যাইব?
একজন, একজন,
একজন না দুইজন? একজন যাইব। এবং গাউসে পাকের পিছে, হুজুরের পিছে পিছে গাউসে পাক আব্দুল কাদের মুরিদের পিছে পিছে আব্দুল কাদের জিলানী যাইতেছে। যেই মাত্র মুরিদের ডাইন পাওটা ঘরের ভিতরে বাড়াইছে, এই মাত্র মুরিদের হাতের মধ্যে টান দিয়া মুরিদরা বাইর করে দিয়া আমার আব্দুল কাদের জিলানী বাসর ঘরের ভিতরে ঢুইকা বাসর ঘরের দরজাটারে তালা মাইরা দিছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মুরিদ কাম সারছে, কাম সারছে। সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এবার ফজরের নামাজের পরে আব্দুল কাদের জিলানী বাইরে হইছে। সারাটা রাত্র হয়ে মাঘ মায়ারা উড়ানের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া কত রঙের চিন্তা করতেছে। শয়তানে কিন্তু বালা চিন্তা দেয় না, খারাপ চিন্তা ঢুকাই দে।
খারাপ চিন্তা দে জি।
কেউ আরে সর্বনাশে বিয়া যে করলাম ফিসাবে বাসর করবিতে কি করে, আবার চিন্তা করে না আমার ফিসাব বালা আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী। সুবহানাল্লাহ কর না।
সুবহানাল্লাহ,
বারো জাতের চিন্তা মাথাটার মধ্যে আইতাছে যাইতাছে, এইভাবে সারাটা রাত ফার হয়ে গেছে গা। আব্দুল কাদের জিলানী ফজরের নামাজের আজান দিছে, আব্দুল কাদের জিলানী বাসর ঘর থেকে বাইরে হইয়া ডাইরেক্ট দরবার শরীফে চলে এসেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার এই মুরিদ বাসর ঘরের ভিতরে ঢুইকা তার বোন মাথার মধ্যে হাতরা রাইখা, তার হাতরা রাইখা বলতেছে, খোদার কসম।